6 ডিসেম্বর রোজ শনিবার সকাল 11টায় কুষ্টিয়ার খোকসা শিমুলিয়া ইউনিয়ন সিঙ্গুরিয়া গ্রামের মৃত আজগার আলী শেখের সুযোগ্য পুত্র হাজী শামসুর রহমানের অবসরপ্রাপ্ত বিডিআর তাহার নিজ বাগান বাড়িতে সুন্দর বিশ্রামাগার ও তার নিজ অর্থায়নে পাইকপাড়া টু ভবানীগঞ্জ সড়ক থেকে বাড়িতে আসার রাস্তার কাজের শুভ উদ্বোধন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অবসরপ্রাপ্ত ইসলামী ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ হাজী আব্দুর রশিদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুক্রিয়া যে একজন আমার এক ভাই আলহাজ ওনার পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা নিয়ে যে কাজটি করলেন, এটা আমি মনে করি আমাদের সমাজের জন্য একটা দৃষ্টান্ত, অনুকরণযোগ্য একটা ঘটনা। আমি চাই যে আমাদের সমাজে এরকম প্রত্যেকেই আমরা যেন এরকম আমাদের বাবা মার প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে আমরা যদি এইরকম কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতে পারি, এটা আমাদের প্রত্যেকেই যদি এটা আমরা শুরু করি তাহলে সমাজে দেখা যাবে এক সময় সমাজ একটা শান্তিময় পরিবেশ সমাজে বিরাজ করবে। এইভাবে আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে বলে আমি মনে করি।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল খালেক, সহকারী অধ্যাপক, খোকসা সরকারি কলেজ, খোকসা, কুষ্টিয়া।
সকল ক্ষেত্রে খাওয়া দাওয়া, চলাফেরা, বিয়ে শাদী, আত্মীয়স্বজন, ধর্ম, সব দিক দিয়ে আমরা পরস্পর পরস্পর চলাফেরা করবো। এইভাবে আমরা একে অপরকে শেয়ার করবো ভালো কাজে, খারাপ কাজ থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমি কিসের মধ্যে কি বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। হ্যাঁ?
এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, বিলজানি দাখিল মাদ্রাসা।
إنك لمن المرسلين على صراط مستقيم قوما ما أنذر آباؤكم أكثرهم فهم لا يؤمنون. صدق الله العظيم.
إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা তোমার কিছু গুনাহগার বান্দা কোরআন তেলাওয়াতের পরে আল্লাহ, কোরআন এবং হাদিসের আলোচনার পরে আল্লাহ, তোমার সেই দরবারে আমরা হাত পেতেছি। রব্বুল আলামিন, তোমার একজন বান্দা অবসরপ্রাপ্ত বিডিআর আলহাজ শামসুর রহমান তার যে নিয়তে এই বৈঠকখানা, এই রাস্তা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা সওয়াব পৌঁছে দিন, তামাম সাহেব আজমানদের রওজা সওয়াব পৌঁছে দিন, তামাম ওলি আল্লাহ গাউস কুতুব রহমানের পিতা মাতা ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যে যেখানে আছে আল্লাহ, যারা কবরে চলে গেছে তাদের আল্লাহ জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা আল্লাহ তাদের সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। ও রব্বুল আলামিন, বিশেষ করে শামসুর রহমান, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ তার পরিবার বর্গকে নামাজি কালামি বানাইয়া দিন। রব্বুল আলামিন, শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ তোমার দিনের পথের জন্য আল্লাহ কায়েম করে নিন। রব্বুল আলামিন, আরো বেশি বেশি করে তোমার রাস্তায় যাতে টাকা খরচ করতে পারে সে তৌফিক দান করে দাও। ও রব্বুল আলামিন, আমাদের সকলকে সুস্থতা দান করে দাও, সবাইকে হায়াতে তৈয়বা দান করে দাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের মধ্যে অনুপ্রেরণা দিয়ে দাও, আমরা যেন আমাদের পিতামাতার জন্য এরকম কিছু করে যেতে পারি, আল্লাহ সে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলকে ইমানদার দিনদার না বানাইয়া কবরে শুয়ে না। রব্বুল আলামিন, যতদিন দুনিয়ায় বাঁচায় রাখো তোমার রাস্তায় চলার তৌফিক দান করে দাও। আল্লাহ শয়তানের দলের অন্তর্ভুক্ত করে দিও না, বেনামাজি বেঈমান করে মৃত্যু দিও না। আল্লাহ সকলকে আল্লাহ নামাজি দিনদার বানাইয়া দাও। আল্লাহ আমাদেরকে ইমানদার হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমাদের সকলকে আল্লাহ দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, পরিশেষে আয় আল্লাহ এই কামনা করি আমাদের এই ছোট্ট একটি বাংলাদেশ আয় আল্লাহ কোরআনের রাজ প্রতিষ্ঠিত হোক, এটা আমরা যেন দেখে যেতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমাতি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর উপস্থিত ছিলেন সুভাষচন্দ্র বিশ্বাস, অবসরপ্রাপ্ত তহসিল অফিসার। উক্ত অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় মোহাম্মদ মতিউর রহমান, অবসরপ্রাপ্ত সেনা সদস্য, খোকসা, কুষ্টিয়া।
আমার এখানে মামার বাগান বাড়িতে আগে ছিল আছে কাছারি ঘর। আমার নানা যখন ছিল তখন কাছারি ঘর ছিল এখানে, সবাই লোকজন এসে বসতো। কিন্তু এখন বর্তমান প্রেক্ষিতে এই কাছারি ঘর আর এখন কারো বাড়িতে দেখা যায় না। তো মামা সেই চিন্তা ভাবনা থেকেই এবং আমিও আছে একটু মামার ধারণা দিয়েছিলাম যে একটা কাঁচা গোলঘর বানানোর জন্য, বিশ্রামাগার বানানোর জন্য। তো মামা একটা বিশ্রামাগার বানাইছে বাগান বাড়িতে, সুন্দর একটা বিশ্রামাগার। সবাই আসতে পারবেন আপনারা যারা এখানে অত্র এলাকার লোকজন আসে চা খাওয়ার জন্য এবং বসে রেস্ট করবে, আনন্দ করবে, বিশ্রাম করবে, সেই জন্য একটা বিশ্রামাগার তৈরি করা হয়েছে। এবং অত্র এলাকার সবাইকে আছে দাওয়াত করে কিছু খাওয়ার ব্যবস্থা আয়োজন করা হয়েছে। এবং পাইকপাড়া টু ভবানীগঞ্জ যে সড়ক, এই সড়কের থেকে মামার বাড়িতে আসার যে রাস্তা, এই রাস্তা হচ্ছে গিয়ে নিজ অর্থায়নে পাকাকরণ করবে আর কি। সেটার উদ্বোধন এবং ওই রেস্ট হাউসের উদ্বোধন করার জন্য সবাইকে আজকে দাওয়াত করা হয়েছে। সেই উপলক্ষে এই আজকের আয়োজন।
আর উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি। খোকসা সিঙ্গুরিয়া থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.